Good morning friends, welcome back to my channel Amita and Archi. আবারও আজকে এক নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। বন্ধুরা, প্লিজ আমাকে সাপোর্ট করুন, যাতে আমি আপনাদের হাত ধরে আমার স্বপ্ন পূরণ করতে পারি। আজ আমি আমাদের বাগানে চলে এসেছি জামরুল পাড়তে। জানো তো, এই জামরুল পাড়তে পাড়তে আমার কত পুরনো স্মৃতি মনে পড়ে গেল। সেই কোন ছোটোবেলায় কত ফল গাছে থেকে কত ফল পেড়েছি, কুড়িয়েছি, ছুটেছি, কত বছর সেটা আর হয়নি। আর জানো তো, খোলা আকাশ, মাঠ, বাতাস, গাছপালা আমার ভীষণ ভালো লাগে। এক কথায় যদি আমার কোনো কারণে মন খারাপ থাকে, অমন জায়গায় চলে এলে আমার মন ভালোও হয়ে যায়। কত জামরুল, কি সুন্দর বড় বড়, দেখেছো? এক একটা থোকা কত বড় সুন্দর। রেখে দেই, ফেলতেও ইচ্ছা হচ্ছে না, যদি ছেঁচে যায়, তাই সাবধানে আলতো করে রেখে দিলাম। বাগান আমার ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। কত আনন্দ করে যে আমি ফল পাচ্ছি সেটা আমি কি করে বোঝাই, আমার ভীষণ ভালো লাগছে। এক এক করে সব মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় বাচ্চাদের কত চিৎকার চেঁচামেচি, এ গাছ ও গাছ ছুটাছুটি করতে, সবই আজ স্মৃতির পাতা থেকে বেরিয়ে পড়ছে। এগুলো সব আমার ভালো স্মৃতি। স্মৃতিগুলো মনে পড়তে যে আরও কত ভালো লাগছে। এদিকেও এটাও ভাবছি যে যদি সেদিন আবার ফিরে পেতাম, কিন্তু তা কি হয়, কখনো সম্ভব না। কোনো দিন আসবে না, যেদিন চলে যায় সেদিন আর কখনো ফিরে আসে না। কি গাছে পিঁপড়ে, লাল পিঁপড়ে প্রচুর, কত যে কামড় খাচ্ছি, প্রচুর পিঁপড়ে। এই গাছের জামরুল পাড়া হয়ে গেলে আরও একটা গাছে জামরুল পাড়তে যাব। এখনও একটা জামরুল গাছ আছে এই বাড়িতে, এই বাগানেই আছে।
এই তো অনেকটাই পাড়া হয়ে গেছে। ঠিক করে যদি সব পেড়ে না নেই, রাতে তো আবার বাদুড় এসে সব খেয়ে নেবে। চতুর্দিকেই শুধু জামরুল পড়ে আছে। কি ভালো লাগছে। এসে এসে কেউ। আর পারবো না এই গাছ থেকে, চললাম। এগুলো রেখে রাখবো, তারপরে আবার ওদিকেই সেই গাছটি আছে। বাড়িতেও বেশ কিছু ফুলও হয়ে আছে গাছে, কিন্তু না তুলবো না আজ, এখন জামরুল পাড়তে হবে। এখন চললাম আরেকটি গাছে, দেখছি কি করে এই গাছ থেকে জামরুলটা পারবো। দেখেছে কত জামরুল, একদম ভারী হয়ে ঝুলে গেছে ডাল। এই ভিডিওতেই আমি শেয়ার করব কাঁচকলা খোসার রেসিপি, যেটা কিনা আমি আমার ছোট পিসি শাশুড়ির কাছ থেকে শিখেছি। কাঁচকলার খোসা ফেলে না দিয়ে এটা কাজে লাগাতে হবে। এই কাঁচকলার খোসা হিমোগ্লোবিন বাড়াতে চটজলদি সাহায্য করে। খোসাগুলোকে প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে মিক্সিতে ব্লেন্ড করে কড়াইয়ে তেল গরম হলে কালো জিরা ফোড়ন দিয়ে ওই ব্লেন্ড করা কাঁচকলার খোসাটা ছেড়ে নাড়াচাড়া করে নিলেই রেডি কাঁচকলা খোসার ভর্তা। আজ এ পর্যন্ত, টাটা।